মিলানকে হারিয়ে ইন্টারের ২০তম শিরোপা। প্রায় ২৪ বছর পর আবার সিরিয়ার শিরোপা জয়ের স্বাদ পেলেন সিমোনে ইনজাগি। এবার অবশ্য কোচ হিসেবে শিরোপা নিশ্চিত করেন। গতকাল রাতে এসি মিলানকে ২-১ গোলে হারিয়ে সিরিয়া শিরোপা জয় নিশ্চিত করেছে ইন্টার মিলান। ক্লাবটির ইতিহাসে এটি ২০তম সিরিয়া শিরোপা নিশ্চিত করে। আর ৮ বছরের কোচিং ক্যারিয়ার ইনজাগির এটি প্রথম সিরিয়া শিরোপা। ইনজাগি এর আগে খেলোয়াড় জীবনে ২০০০ সালে সিরিয়া জিতেছিলেন লাৎসিওর হয়ে। লিগে এই মৌসুমে একবার মাত্র হার দেখা দলটি দুয়ে থাকা মিলানের চেয়ে ১৭ পয়েন্টের ব্যবধান রেখে শীর্ষে রয়েছে। ইন্টারের সংগ্রহ ৮৯ আর মিলানের ৬৯। ১৮ মিনিটে ফ্রান্সেসকো আসেরবির হেডে লিড পায় ইন্টার। বিরতির ৪ মিনিট পর মার্কাস থুরামের নিচু শট থেকে আসা গোলটি ছিল তাদের জয়ের জন্য যথেষ্ট। শেষ দিকে ৮০ মিনিটে মিলানের হয়ে একটি শোধ দেন ফিকায়ো তোমোরি। তবে সমতাসূচক গোলের আর দেখা পায়নি তারা। ডার্বি ম্যাচ হওয়ায় অপ্রীতিকর ঘটনা যে ছিল না এমনটি নয়। স্টপেজ টাইমে কিছুটা উত্তেজনা ছড়ায় মাঠে। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ইন্টারের ডেঞ্জেল ডামফ্রিস ও মিলানের থিও হের্নান্দেস। কয়েক মিনিট বাদে ৯ জনের দলে পরিণত হয় মিলান। উগ্র আচরণের জন্য লাল কার্ড দেখে মাঠ ছাড়েন কালাব্রিয়া। এত জল্পনা কল্পনার পর শিরোপা ঘরে তুলে নেয় ইন্টার। সব খেলার আপডেট পেতে স্পোর্টস টিউবের সাথেই থাকুন।